আসসালামু আলাইকুম। প্রথমে একটা কথা বলে নিই, তা হচ্ছে তামিম ইকবালের যে ব্যাক ইঞ্জুরিটা আছে, অর্থাৎ পিঠে যে ইঞ্জুরিটা আছে, সেই ইঞ্জুরিটা নিয়ে টেস্ট ম্যাচ ক্রিকেটে তামিম ইকবালের ফেরাটা আসলে অনেক কঠিন, সেটাকে আপনি নেক্সট টু ইম্পসিবলও ভাবতে পারেন। তবে হ্যাঁ, ওয়ান ডে ক্রিকেট তিনি খেলতে পারবেন এবং ঘরোয়া পর্যায়ে টি টোয়েন্টিও তিনি খেলতে পারবেন। কিন্তু সমস্যার জায়গাটা হচ্ছে টেস্ট ক্রিকেটে তামিম ইকবালকে এখনও ছাড়াতে পারছেন না কোনো ওপেনার, কিংবা তামিম ইকবালের ধারের কাছেও কোনো ওপেনার যেতে পারছেন না। এটাই সবচাইতে বড় সমস্যার জায়গা এবং পরিসংখ্যান সেই বিষয়টা আরও ভালো মতো জাস্টিফাই করছে। একটু পরিসংখ্যানের আলোকে কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরতে চাই। দু হাজার বিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, এখন পর্যন্ত, যদিও তামিম প্রায় দু বছর টেস্ট ক্রিকেট খেলছেন না, দু হাজার তেইশ সালে সর্বশেষ টেস্ট ক্রিকেট খেলেছেন, এই চার বছরে এখন পর্যন্ত সবচাইতে বেশি চার এবং ছক্কা মেরেছেন তামিম ইকবাল খান ওপেনারদের মধ্যে। হ্যাঁ, চার এবং ছক্কা ম্যাটার করে, অবশ্যই ম্যাটার করে। এই কারণে একটা ব্যাটসম্যান যখন বেশি চার এবং ছক্কা মারছেন, that means ক্রিজে তার ডমিনেশনটা বোঝা যাচ্ছে এবং অপোনেন্ট টিমের বোলার বা অপোনেন্ট টিম যে তার উপর পেয়ে বসছে না, সেটার একটা দৃশ্যমান প্রতিচ্ছবি কিন্তু পাওয়া যায়। আপনি একটু পার্থক্যটা দেখেন, ডিফারেন্সটা কত বেশি। তামিম ইকবাল খান এই সময়ের মধ্যে বাইশটা ইনিংস খেলেছেন, বাইশটা ইনিংসে একশো সতেরোটা চার মেরেছেন, ছয়টা ছক্কা মেরেছেন। মাহমুদুল হাসান জয় খেলেছেন ত্রিশটা ইনিংস, ত্রিশটা ইনিংসে পঁচাশিটা চার মেরেছেন, তিনটা ছয় মেরেছেন। ডিফারেন্সটা কিন্তু অনেক বেশি। একে মাহমুদুল হাসান জয় ইনিংস বেশি খেলেছেন, দ্বিতীয়ত চারে তামিম ইকবালের চাইতে অনেক বেশি মাত্রায় পিছিয়ে আছেন। জাকির হাসান চব্বিশটা ইনিংসে সত্তরটা চার, পাঁচটা ছয়। সাদমান ইসলাম অনেক ছাব্বিশ ইনিংসে কোনো ছক্কা মারেন নাই, ষাটটা চার মেরেছেন। এখন এই যে প্রত্যেকের কথা বললাম, এই প্রত্যেকের চাইতে তামিম ইকবাল ইনিংস কম খেলেছেন, ম্যাচ কম খেলেছেন। তামিম প্রায় দুই বছরের মতো তিনি টেস্ট ক্রিকেটে খেলছেন না, এখনও তার এই চার বছরের রেকর্ডে একশো সতেরোটা চারকে কেউ ছুতেও পারেন না। দ্বিতীয় অবস্থানে মাহমুদুল হাসান জয়, যিনি পঁচাশিটা চার মেরেছেন। বাউন্ডারির কথা আবারও বলছি, এই কারণেই বলছি যে এটা ডমিনেশনের একটা প্রতিচ্ছবি প্রকাশ করে, ক্রিজে আমি কতটুকু কমফোর্টেবল। এবার আসল যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে ক্রিজে সার্ভাইভ করার হার। দেখেন, গেল কদিন আগে আমরা একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে বাংলাদেশের ওপেনারদের তুলনায় তাইজুল ইসলাম বেশিক্ষণ ক্রিজে টেকেন। এখন একজন টেলেন্ডার ব্যাটসম্যান যখন ওপেনারদের তুলনায় বেশিক্ষণ ক্রিজে টিকবেন, that means আপনি বুঝবেন যে টিমটার আসলে কি অবস্থা। একটু পরিসংখ্যানটা দিই। গেল এক বছরে ইনিংস প্রতি জাকির হাসান টিকছেন ত্রিশ দশমিক সাত পাঁচ বল, মাহমুদুল হাসান জয় টিকছেন চল্লিশ দশমিক আট বল, সাদমান ইসলাম টিকছেন বিয়াল্লিশ দশমিক আট তিন বল, যেখানে তাইজুল ইসলাম গড়ে প্রতি ইনিংসে পঁয়ত্রিশটা করে বল টিকছেন। এই জায়গাটায় একটু তামিম ইকবালের প্রসঙ্গটা আনতে চাই। তামিম সর্বশেষ যে বছরটা টেস্ট ক্রিকেট খেলেছেন, তামিম তার ক্যারিয়ারের best শেপে অবশ্যই ছিলেন না, এটা আমরা সবাই জানি। সেই বছরও তামিম ইকবাল ইনিংস প্রতি একান্ন দশমিক শূন্য নয় বল খেলেছেন। ইভেন তার আগের বছর তিনি খেলেছেন ইনিংস প্রতি একান্ন দশমিক সাত পাঁচ বল। তার মানে আপনি যেটাকে হাফ ফিট তামিম ইকবাল বলছেন, কিংবা আমি যদি ক্রিকেটীয় টেকনিক্যাল ভাষায় বলি তাহলে not so fit Tamim Iqbal, তার প্রতি ইনিংসে টিকে থাকার হারটাও একান্ন বল, যেটা জাকিরের এখন ত্রিশ বল, জয়ের সেটা চল্লিশ বল, সাদমানের সেটা বিয়াল্লিশ বল, তাইজুলের সেখানে পঁয়ত্রিশ বল। সো আলটিমেটলি যে প্রসঙ্গটা, স্ট্যাটিস্টিক্স কিন্তু বলছে যে ওই জায়গাটায়ও এখন পর্যন্ত কেউ পৌঁছাতে পারছে না। আপনি গেল চার বছরের যদি ব্যাটসম্যানদের ব্যাটিং গড়টা চিন্তা করেন, ওপেনারদের, আমি শুধু ওপেনারদের নিয়ে কথা বলছি, গড়টা যদি চিন্তা করেন তাহলে তামিম ইকবালের আটত্রিশ দশমিক চার দুই, মাহমুদুল হাসান জয়ের চব্বিশ দশমিক এক ছয়, জাকির হাসানের পঁচিশ দশমিক তিন নয়, সাদমানের বাইশ দশমিক চার এক। হিউজ ডিফারেন্স কিন্তু। আপনি যদি দেখেন যে মানে পঁচিশ আর আটত্রিশ অলমোস্ট তেরো রানের ডিফারেন্স। এবং এই জায়গাটা আবারও বলছি, এই চার বছরে তামিম ইকবাল তার ক্যারিয়ারের পিকে না বা ক্যারিয়ারের ইনিশিয়াল স্টেজ না, শেষের দিকে। আপনি সাদমানের কথা বলেন, জয়ের কথা বলেন, জাকিরের কথা বলেন, তাদের তো এই মুহূর্তে ক্যারিয়ারের পিকে থাকা উচিত। এখন এই জায়গাটা প্রবলেমটা কোথায়? টেকনিক্যাল ডিফিকাল্টিস তো অনেক আছে, টেকনিক্যাল ফল্ট অনেক আছে, সেগুলো নিয়ে আসলে প্লেয়াররা কতটুকু সিরিয়াস, কতটুকু কাজ করছেন, কতটুকু কাজ করলে সেটা আপনার best টেকনিকটাকে বের করে নিয়ে আসতে পারে, আপনাকে রিশেপ করতে পারে, সেগুলো নিয়ে কিন্তু অনেক চিন্তা ভাবনার জায়গা আছে। আমার কাছে মনে হয় যে ন্যাশনাল টিম, টিম ম্যানেজমেন্টের যে ব্যাটিং ইউনিট আছে, সালাউদ্দিন স্যার রিসেন্টলি যুক্ত হয়েছেন, এই পরিসংখ্যানগুলো আমার কাছে মনে হয় তার জানা উচিত, দেখা উচিত, একটু ভাবা উচিত, চিন্তা করা উচিত এই প্লেয়ারগুলো কেন আসলে ওই জায়গাটা, আপনি যেটাকে বললাম তো যে not so fit Tamim Iqbal, দুই বছর আগে টেস্ট ক্রিকেট ছেড়েছেন, মানে খেলছেন না নিয়মিতভাবে, সেই তামিম ইকবাল যতগুলো চার মেরেছেন সেটাও এখন পর্যন্ত কেউ ধরতে পারছে না। ম্যাচ কিন্তু বা ইনিংস কিন্তু তামিম ইকবালের চাইতে বেশি খেলেছেন অন্যান্য প্লেয়াররা। সো এই জায়গাটা কিন্তু আসলে অনেক ম্যাটার অফ কনসার্ন। আবারও বলছি, তামিম ইকবাল তো টেস্ট ক্রিকেটে ফিরবেন না, না ফেরার সম্ভাবনাটাই বেশি। ওয়ানডে ক্রিকেট খেলবেন, ওয়ানডে ক্রিকেট হয়তোবা খেলবেন, হয়তোবা খেলবেন। তিনি এখন প্র্যাকটিস করছেন সেই জায়গাটায় এনসিএল টি টোয়েন্টির জন্য, সামনে বিপিএল এর জন্য। যদি নেগোসিয়েশন আগায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে, হয়তোবা ওয়ানডে ক্রিকেট তিনি খেলতে পারেন, কিন্তু টেস্ট ক্রিকেট খেলার সম্ভাবনা তো তামিম ইকবালের আসলে ওইভাবে নাই। সো যেহেতু নাই, অন্তত তাকে তার কাছাকাছি যাওয়ার মতো ব্যাটার তো বাংলাদেশ টিমে আসলে দরকার। কারণ দিন শেষে বোলাররা যতই ভালো বোলিং করুক, ক্রিকেট ব্যাটসম্যানস গেম, আপনি রান না করলে তো আলটিমেটলি কেউ ম্যাচ জিততে পারবে না। So it has been a matter of concern. Comment বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।